Hello friends, welcome back to my channel Paromita ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে এসে একটুখানি বসলাম। চেয়ারটা বাইরে দেওয়াই ছিল, কারণ তেঁতুল রোদে দিয়েছিলাম, তো সেই জন্য ওই চেয়ারটা আর ঘরে ঢুকাইনি, একটু বসলাম, একটু পরে চেয়ারটা ঢুকিয়ে দেবো, মানে একটু বসে নিই তারপর। আর তারপর ঘরে গিয়ে বাসন মাজবো। আর আজকে সকালবেলায় তোমাদের দাদাভাই আর আমার দেওর দুজনেই আর কি বেরিয়েছে, দুই ভাই মিলে বেরিয়েছে। আজকে গেছে একটুখানি হাওড়ায় একটা কারখানা আছে সেখানে, কারণ জিমের একটা মেশিন অর্ডার দিয়েছিল, ওখানে বানাতে দিয়েছিল, তো সেটাই আজকে আনতে গেছে। তো এখনও আসেনি, ফোন করেছিল একটু আগে, জাস্ট ফোন করলো, বললো ওখান থেকে বেরিয়ে গেছে, আসবে। আর ওরা মেশিনটা পাঠাবে ওই 5টা নাগাদ হয়তো পাঠাবে, মানে ওখান থেকে বেরোবে হয়তো বাড়িতে আস্তে আস্তে 6টা 6:30 হয়তো এরম সময় হয়তো মেশিনটা আজকে ঢুকবে বাড়িতে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, জিম বন্ধ রয়েছে, তো ওই জন্য আজকেই তড়িঘড়ি করে আনতে গেল, কারণ জিমটা বন্ধ থাকলে লোকজন না থাকলে মেশিনটা এনে সেট করতে সুবিধা হবে, লোক আসবে ওরাই হয়তো সেট করে দিয়ে যাবে একবারে, তো সেই জন্য আর কি সুবিধা হবে করতে কাজটা, সেই জন্য আজকেই গেছে আনতে। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, ভালো গরম লাগছে বেশ। আর দেখো পুজো দিয়েছি বৃহস্পতিবার, আর টিপটা পরেছি, মানে যেহেতু দেখে তো পরিনি, না দেখে পরেছি, তো তাই জন্য একটুখানি বেঁকে চুরে গেছে। একটু পরে বিকালের দিকে যখন একটু মুখ চোখ ধোবো, তখন কাজ সারার পর আর কি, তখন একবারে ধুয়ে মুখ টুক মুছে নেবো। নেই চলো একটুখানি বসি আর তোমাদেরকে দেখাই। একটা ঝুড়ির মধ্যে ধনে পাতা লাগিয়েছি, তোমাদের দেখাচ্ছি। আর গাছে একটা লেবু হয়েছে, সেটাও দেখাবো, চলো সঙ্গে থাকো। দেখো লেবু হয়েছে, একটাই লেবু হয়েছে, খুব বেশি বড় হয়নি, দেখো দেখে বুঝতেই পারবে। তারা ফোকাসটা নিচ্ছে না, এবার দেখো, আশা করি বুঝতে পারছো, একদম পুচকে। তো হোক, আরও অনেক ফুল এসছে, দেখা যাক কটা হয়। দেখো অনেক নতুন পাতা বেরিয়েছে, নতুন ফুল এসছে, এই যে দেখো ফুল এসছে, দেখেছো? অনেক ডালে ফুল এসছে, প্রত্যেকটা ডালে ডালেই বলতে পারো ফুল এসছে। এখন লেবু হোক, হলে ভালোই, বাড়ির জিনিস যত হবে ততই ভালো। বাইরের জিনিস খাওয়ার থেকে বাড়ির জিনিস খাওয়া ভালো, সে একটা হলেও সেটাও যেন অন্যরকম ব্যাপার, একটা অন্যরকম ফিলিংসও বলতে পারো। তবে কুল গাছটার অবস্থা খারাপ, কুল গাছটা পাতা বেরোচ্ছে, তবে কুল গাছটা একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, বিকালবেলা জল দিতে হবে। দেখো গোড়াও শুকিয়ে গেছে, গাছের গোড়া একদম শুকিয়ে গেছে, এত রোদের তাপ শুকাবে না। দেখো কুল গাছটার পাতাগুলো অবস্থা খারাপ, এই যে পাতা বেরোচ্ছে, নতুন পাতা একটা দুটো করে বেরোচ্ছে, কিন্তু গরমের তাপে আর কি শুকিয়ে গেছে। এই দেখো ধনে পাতা লাগিয়েছি বললাম, একটা ঝুড়ি ছিল, ভাঙা ঝুড়ি, তো কি করব, এই যে এই ঝুড়িটার মধ্যেই বসিয়ে দিয়েছি। দেখো কি ভাল লাগছে না, নতুন নতুন পাতা বেরোচ্ছে, দারুণ লাগছে দেখতে।
দেখো ঠান্ডাটা কমে গেছে তো, ওই জন্য এখন হতে কিন্তু একটু বেশি সময় লাগছে। ঠান্ডা যদি থাকতো এটাই কিন্তু আরও অনেক তাড়াতাড়ি গ্রো করতো, অনেক তাড়াতাড়ি, এতদিনে মানে অনেক বড় হয়ে যেত। এখানে দেখো লঙ্কা চারা লাগিয়েছিল এই ছোট ছোট গ্লাসগুলোতে, মানে যখন ছোট ছিল চারাগুলো তখন এর মধ্যে করে করা হয়েছিল চারাগুলো, কিন্তু এখন দেখো অনেকটা বড় হয়ে গেছে। তো এখান থেকে দুখানা তুলে আবার লাগানো হয়েছে, দুটো না তিনটে তুলে লাগানো হয়েছে। এই একটা, এটা এখন অনেকটা বড় হয়েছে। আর এখানে এই টবের মধ্যে একটা লাগানো হয়েছে, দুটো, আর এখানে এই ছোটো টবটাতে আর একটা লাগানো হয়েছে, তিনটে। আর এটার মধ্যে হচ্ছে কুমড়ো চারা একটা। আর একটু বেরোলে তারপর এখান থেকে নিয়ে বাইয়ে দেওয়া যায় যদি, তাহলে হবে। চলো ওই দিকটাই দেখাই এবার, ওই দিকটাও গাছ লাগিয়েছি। এই যে রান্নাঘরের এইখানটাতে দেখো মাটিটা দিয়েছে এরকমভাবে ঝুড়ো ঝুড়ো করে, আর এইখান দিয়ে আটকে দিয়েছে। আর এই যে ইট দিয়ে গার্ড করে দিয়েছে এই জায়গাটা। এই যে উচ্ছে গাছ হয়েছে, এই একটা দুটো। আর এখানে দানা ছড়িয়েছি, পেঁপের দানা ছড়ানো আছে, দেখি চারা বেরায় নাকি। কোকিল ডাকছে, দেখো কুমড়োর দানা নিয়ে এসছি, এগুলো এখন লাগাবো। ঠিক লাগাচ্ছি তোমরাই বলো। এই যে পেঁপের দানা, এটা পেঁপের দানা, এই যে পেঁপের দানা, এই যে পেঁপের দানা। মাটিটা নরম নেই এখন আর। কোকিলের ডাক শুনতে থাকো, কি ভাল লাগে। সারাদিন ডাকে আমাদের, সকাল থেকে শুনি একদম বিকাল হয়ে যায়, সন্ধে হয়ে যায়, তাও কোকিল ডাকতে থাকে। গুড ইভিনিং সবাইকে। দেখো গাড়ি চলে এসছে, এখন প্রায় 7টা মতো মনে হয় বাজে। তো ওরা আর মানে স্নান টান করে ঘরে ঢুকতে পারেনি, তখনই ফোন করেছে। তো তোমাদের দাদাভাই আর ঘরে ঢুকেনি, ও জিমে এতক্ষণ ধরে জায়গা করছিল, মেশিনটা কোথায় রাখা হবে না হবে সেগুলো সব ব্যবস্থা করছিল, পরিষ্কার করছিল, আর তার মধ্যেই গাড়ি চলে এসছে। এখন এই এক একটা করে নামিয়ে নামিয়ে দিচ্ছে। দুজন লোক এসছে ওদের সাথে, একজন যে গাড়ি চালিয়ে নিয়ে এসছে, এই যে এই দাদাকে দেখছো, ইনি গাড়ি চালিয়ে নিয়ে এসছে, আর একজন গাড়ির ওপরে রয়েছে যে মালগুলো ওপর থেকে নামিয়ে নামিয়ে দিচ্ছে। তবে খুবই খারাপ লাগলো একটা ব্যাপার, যে ওখান থেকে কিন্তু মালিক বলে দিয়েছিল যে 2-3 জন লোক যাবে, ওরাই কিন্তু সমস্ত কিছু নামিয়ে দেবে আর তোমরা একটুখানি হেল্প করে দিও, এই কথাটা বলেছিল। কিন্তু এখানে আসার পর দেখছি ব্যাপারটা কিন্তু পুরোটাই উল্টো হয়েছে। কারণ দেখা গেল যে ওরা কিন্তু হেল্প, ওরাই বরঞ্চ হেল্প করলো, আর এদের দুইজনকেই কিন্তু মেশিনগুলো সব নামাতে হলো। প্রচণ্ড ভারী ভারী যে ওয়েটগুলো বা ভারী ভারী যে জিনিসগুলো ছিল সেই পার্টগুলোই কিন্তু ওদের দুইজনকে টেনে আনতে হয়েছে। তোমরা ভিডিওতে এক্ষুনি দেখতেই পারবে। সেক্ষেত্রে ওদেরকে বলা হয়েছিল যে তোমরা একটুখানি ধরে দাও, হেল্প করে দাও, কিন্তু ওরা একেবারেই রাজি হয়নি। ওরা বলল আমরা পারবো না এত ভারী ধরতে। তখন আমরা বললাম তো ওরা কি পারে, এদের কি অভ্যাস আছে সেগুলো করা? সত্যিই তো এদের তো এত ভারী জিনিস টানার অভ্যাস নেই, আর ওনারা তো মাল দেয় বিভিন্ন জায়গায়, ওনারা এগুলো করতে পারেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ওনারা কোনো রকম হেল্প করলো না এই ব্যাপারে। তো প্রচণ্ডই রাগারাগি হচ্ছিলো এই সময়টাতে, একটু চেঁচামেচিও হয়েছে বলতে পারো। তারপরে বললাম যে রাগারাগি করো না, ধীরে সুস্থে কাজটা করো, কাজটা তো করতে হবে, তারপর না হয় মালিককে ফোন করে জানাবে ব্যাপারটা যে এরকম হয়েছে। বললো হ্যাঁ পরে তো অবশ্যই ফোন করে জানাবো। যাই হোক, দেখো এই জিনিসগুলো দেখে আশা করি তোমরা বুঝতে পারছো যে এগুলোর কতখানি ওয়েট হতে পারে। তো লোহার জিনিস এমনি ওয়েট হয়, আর এত ভারী ভারী জিনিসগুলো ওরা কি আনতে পারে? যাই হোক, ছোটো ছোটো জিনিসগুলো ওরা হাতে হাতে এনে দিয়েছে। তারপরে মেশিনটাকে সেট করবে। যাই হোক, মাথা গরম করে তো লাভ নেই, কাজটা আলটিমেটলি ঠিকঠাক মতন হওয়া দরকার। যাই হোক, তো ঠিকঠাক করে ওরা কাজকর্ম করুক। চলো আমি ঘরে গিয়ে একটু চা বানিয়ে নিই। দুইজন দাদা এসেছিলো, তাই জন্য তাদের জন্য একটু চা করে নিলাম। তো এখন চাটা গিয়ে দিয়ে আসি জিমে, আর একটু জল দিয়ে এসেছি, কারণ এই গরমের মধ্যে চা যতই দিই একটু জল না খেলে কিন্তু শান্তি হয় না। ওরা এখন মেশিনটা সেট করবে, চলো চাটা দিয়ে আবার আসছি।
এই তো
তো দেখো এখন এই মেশিনটা কিভাবে চলবে সেটাই আর কি দেখানোর চেষ্টা করছে। তো এটা বেশ উন্নত মেশিন বলতে পারো। এখানে লোকালে কোনো জিমে এই মেশিন আছে কিনা বলতে পারবো না, একদম আধুনিক মডেল, মানে একদম নতুনত্ব আছে এই মেশিনটাতে, ঠিক আছে। অনেক কিছু সিস্টেম এটার মধ্যে রয়েছে, অনেক রকমভাবে এটাই ব্যায়াম করা যায়। আর এইটা তোমাদের দাদাভাই আবার দেখিয়ে দিল যে কিভাবে করতে হয়। তো এইখানে কিন্তু এই যে তোমরা এটা করছো, এগুলোকে কী বলে আমি কিন্তু কিছু জানি না, ঠিক আছে, যা বলছি বুঝে নাও। যারা জিম করো তারা এটা দেখে হয়তো বুঝতে পারবে কিছুটা। তো এটাকে ওপরে নিচে যেরকম খুশি সেট করে নিয়ে তারপর কিন্তু ওয়েটটা টানা যাবে। তোমরা কেউ চাইলে বসে করতে পারো, কেউ চাইলে দাঁড়িয়েও করতে পারো, যেখানে খুশি অ্যাডজাস্ট করে নিয়ে কিন্তু এটা করা যায়। আর এখানে কিন্তু এই যে দেখো ওপরে ঝোলার মতন জায়গাও রয়েছে। তো জিম সম্পর্কে আমার বিশেষ একটা কোনো আইডিয়া নেই, তাই তোমাদেরকে ভালো করে এক্সপ্লেন করতে পারলাম না। যারা তো এই যে মেশিন চলে এসছে, আর একটুখানি পুজো করে নিলাম, ছোট্ট করে নিজেরা নিজেদের মতন করে একটু পুজো করে নিয়েছি। এই যে দেখো, আর এখানে এই যে সিঁদুরের ফোঁটা দিয়েছি। তো সামান্য কিছু, হ্যাঁ হ্যাঁ,
লম্বা করে দেখিয়ে দাও, মাঝে মধ্যে ভ্লগে চলে লম্বা করে। ভ্লগে মাঝে মধ্যে লম্বা করে চলে, লম্বা করে দেখিয়ে দাও সেটা।
তো এই যে পুজো কমপ্লিট। আর এই মেশিনেও পুজো দিয়ে দিয়েছি, এই যে সিঁদুরের ফোঁটা দিয়েছি, ফুল দিয়েছি, ঘরে যা ছিল আপাতত তাই দিয়ে পুজো করে নিলাম। আর পয়লা বৈশাখের দিন ইচ্ছা আছে একটুখানি পুজো করার, তো দেখা যাক কতদূর কী করতে পারি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো জিমের কালারটা কেমন হয়েছে বলো, আমার বেশ ভালো লাগছে। এই নিচের বর্ডারটা করাতে না জিমটা বেশ অনেকটা বড় মনে হচ্ছে, জায়গাটা বেশি মনে হচ্ছে। যাই হোক, তো চলো ভিডিওটা আজকে জিমেই শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।